দুর্গাপুরে ছজন আছে, ছজনই অপদার্থ, একজন ছাড়া।
বেপরোয়া গতিতে নম্বর প্লেটহীন গাড়ি ছুটছে স্মার্ট শহর দুর্গাপুরের রাস্তায়। সিএনএর ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি। দুর্গাপুর নগর নিগমের নির্মল মিশন বাংলার বেশ কয়েকটি গাড়ি বেপরোয়া গতিতে দিব্যি ছুটছে শহরের রাস্তায়। শুধু তাই নয়, দুর্গাপুরের ভগৎ সিং স্টেডিয়ামের পেছনের দিকে জঙ্গলের মাঝে রাখা রয়েছে নম্বর প্লেটহীন গাড়িগুলো। সিএন পৌঁছতেই প্রশ্ন এড়িয়ে যান একজন, অন্যজনের থেকে পাওয়া যায়নি কোনো সদুত্তর। অভিযোগ, ভুল ভ্রান্তি হলেই হাজার হাজার টাকা ফাইন করেন আসানসোল দুর্গাপুরের ট্রাফিক পুলিশ। এদিকে কিভাবে বেপরোয়া গতিতে নম্বর প্লেটহীন সরকারি গাড়ি ছুটছে, নীরব দর্শক ট্রাফিক পুলিশ। গত বছর নবান্নর প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছিলেন দুর্গাপুর পুর নিগম অপদার্থ। সেই অপদার্থতার প্রমাণই কি মিলল এবার? যদিও এই পুরো বিষয়টি জানে দুর্গাপুর নগর নিগমের পরিবহন বিভাগ। দাবি মিশন নির্মল বাংলার এক গাড়ি চালকের।
সাধারণ মানুষ যখন নাজেহাল হয়ে যায়, চূড়ান্ত হয়রানির শিকার হয় ট্রাফিক পুলিশের কাছে, তখন কেন ট্রাফিক পুলিশের নজর এড়িয়ে যাচ্ছে এই পুরো বিষয়টা? কারণ এটা তো সাধারণ মানুষের দেখো বড় বিষয়, সেটা হচ্ছে যে সরকারি গাড়ি, তাহলে সেক্ষেত্রে কেন নজরদারি নেই, বা নজরদারি নেই কেন? নজরদারি কি না দেখার ভান করে থাকা? দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মিশন নির্মল বাংলা প্রজেক্টের গাড়ি, এবং সেই গাড়ির কিন্তু এখন দেখা যাচ্ছে নাম্বার নেই, সামনের দিকেও নেই।
বলছি যে অধিকাংশ বেশ কিছু গাড়ির এখানে দেখছি, আপনি যে গাড়ি থেকে নামলেন সেই গাড়ির নাম্বার নেই, রাস্তায় চলছে।
বলতে হবে।
হ্যাঁ,
ডিএমসি।
বিএমসি কি হয় এই গাড়িতে?
ময়লা ফেলি।
হ্যাঁ,
গার্বেজ ফেলি।
কতদিন ধরে গাড়ি নাম্বার নেই এটা?
প্রথম থেকে, নতুন থেকে।
কতদিন হলো?
6 বছর চলছে।
6 বছর। এই গাড়ির নাম্বার প্লেট ছাড়াই গাড়ি রাস্তায় চলছে?
নিশ্চয় জানে।
হ্যাঁ,
নিশ্চয় জানে।
এটা কি উচিত গাড়ি নিয়ে এইভাবে বেরোনো?
এমনি উচিত নয়।
হ্যাঁ, উচিত নয়।
এমনি উচিত নয়।
করোনাকালে গাড়িগুলো কেনা হয়েছিল, নিষেধ করা সত্ত্বেও কে বা কারা গাড়িগুলো ব্যবহার করছে তা খতিয়ে দেখা হবে, সাফাই দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্যের।
আমাদের ওই গাড়িগুলো আমরা রাস্তায় নামাতেই মানা করেছি। জানি না কোনো হয়তো গাড়ি কম থাকাকালীন, অনেক গাড়ি তো বর্ষার সময় খারাপ হচ্ছে, জানি না ওটা কেন রাস্তায় নেমেছে। আমি কথা বলবো। যেমন আমাদের 5টা গাড়ি আমাদের এই নতুন এসছে, সেগুলোকে যেমন আমরা বললাম নাম্বার হয়ে গেছে, কিন্তু মানে নাম্বারটা পেয়েছে কর্পোরেশন, প্লেট লাগানো হয়নি। তো আমি বলেছি যতদিন না প্লেটটা লাগানো হচ্ছে 5-7 দিন টাইম লাগুক, কিন্তু প্লেট নামিয়ে রাস্তা নামাবো।
এই বিষয়কে হাতিয়ার করে রাজ্য সরকারকে কটাক্ষ বিজেপির।
যে সাধারণ মানুষের যখন গাড়ির কাগজপত্র চেক করছেন, তাদের ফাইন করছেন, আর দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের এসডব্লিউএম এর গাড়ি গোটা দুর্গাপুর শহর ঘুরছে, তার না আছে রেজিস্ট্রেশন, না আছে ট্যাক্স, না আছে পলিউশন। আমরা আরটিআই করেছি এবং এখনো পর্যন্ত কর্পোরেশন তার সদুত্তর দিতে পারেনি, এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
এই গাড়িগুলো কোনো রাজনৈতিক দলের নেতার কিনা তা নিয়ে প্রশ্ন উস্কে দিয়েছেন বিজেপি বিধায়ক।
আমার সন্দেহ আছে এই গাড়িগুলো কি আদৌ তারা টেন্ডার পাওয়ার পর চলছে, না এগুলো অবৈধ, না এগুলো কোনো পার্সোনাল কোনো নেতার প্রপার্টি, অবৈধভাবে চলছে। এই তৃণমূল দলটাই তৃণমূল তো নয়, এটা তোলামূল। এই তোলামূলের কাজ হচ্ছে কি করে ফাঁকি দিয়ে পরে পরের টাকা ফাঁকি, কর্পোরেশনের টাকা চুরি, পঞ্চায়েতের চুরি, রোডের চুরি, কি করে চুরি দিয়ে পরে ইনকাম করা, এটাই মূল ধান্দা।
কটাক্ষ করতে ছাড়েননি জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী।
এবং এই গাড়িগুলোর কোনো নম্বর প্লেট নেই, কোনো ইন্স্যুরেন্স নেই, কোনো রোড ট্যাক্স নেই, কোনো পলিউশনের কাগজ নেই। তারপরেও কি করে সরকারি গাড়ি এইভাবে দিনের পর দিন চলছে? এবং যদি কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটে তার দায়িত্ব কে নেবে? আমরা অবিলম্বে চাইব পুলিশ এবং আরটিও দপ্তর তারা ব্যবস্থা নিন। যদি না নেন তাহলে রাস্তায় নেমে আমরা পদক্ষেপ করতে বাধ্য হব।
রাস্তায় কিভাবে চলছে নম্বর প্লেটহীন সরকারি গাড়ি, কিভাবে নজর এড়িয়ে গেল পুলিশ প্রশাসনের? কোনো কিছুই কি জানতো না প্রশাসন, নাকি জেনেও চুপ? এই গাড়িগুলোর তরফে কোনো দুর্ঘটনা ঘটলে সেই দায় কার?
তাহলে প্রশ্ন উঠছে, কেন আসানসোল দুর্গাপুর ট্রাফিক পুলিশের নজর এড়িয়ে এই শহরের বুকে, অর্থাৎ স্মার্ট শহরে দৌড়ে থাকা দুর্গাপুরের শহরের বুক চিরে চলছে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই নাম্বার প্লেট ছাড়া গাড়িগুলো? দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, Calcutta news.